আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটি ডেজার্ট আইটেম শেয়ার করব, আর এটা হচ্ছে কাউনের পায়েস। এতে চাল এবং গমের মতো শর্করা নেই, তাই একে সুপারফুডও বলা হয়। এটা খেতে যেমন মজা, বানানোও খুবই সহজ। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেই। এজন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাউনের চাল। কাউনের চাল দেখতে অনেকটা সর্ষে দানার মতো। আপনারা যে কোনো গ্রসারি বা সুপার শপে এ চাল পেয়ে যাবেন। রান্নার আগে এ চাল অবশ্যই খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এর ভেতর থেকে কতটা ময়লা পানি বের হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না এর থেকে পরিষ্কার পানি বের হয় ততক্ষণ পর্যন্ত বারবার পানি চেঞ্জ করে এটা ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, তার মানে কাউনের চাল খুব ভালোভাবে পরিষ্কার হয়েছে। এবার দশ মিনিট এটা পানিতে ভিজিয়ে রাখবো। ততক্ষণে পায়েস রান্নার জন্য একটি প্যানে দুধ জাল করে নেব। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। পায়েস বানানোর সময় খেয়াল রাখতে হবে দুধ এবং চালের ব্যালেন্সটা যেন ঠিক থাকে। এগুলোর কম বেশির জন্য পায়েস খুব বেশি ঘন বা পাতলা হয়ে যেতে পারে। আমি এখান থেকে প্রায় হাফ কাপ পরিমাণ দুধ একটি বাটিতে তুলে রাখছি। এটা পায়েস বানানোর শেষের দিকে ব্যবহার করব। এবার এতে দিয়ে দিচ্ছি দুই টুকরো এলাচ। এলাচটা আমি মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি। আরও ছয় সাত মিনিটের মতো দুধ খুব ভালো করে জাল করে নেব। পায়েস রান্নার ক্ষেত্রে আপনি দুধ যত বেশি জাল করবেন পায়েস কিন্তু তত বেশি মজা হবে। আর এদিকে দশ মিনিট চাল ভিজিয়ে রাখার ফলে চাল কিন্তু কিছুটা ফুলে গেছে। দেখতেই পাচ্ছেন চালগুলো ফুলে আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে। এ পর্যায়ে এটা দুধের মধ্যে দিয়ে দেব। ফুটন্ত দুধের সাথে আস্তে আস্তে এ চালটা মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে অনবরত এটা নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। চালগুলো দশ মিনিট ভিজিয়ে রাখার ফলে এটা সিদ্ধ হতে খুব বেশি সময় নেবে না, খুব তাড়াতাড়ি চালগুলো সিদ্ধ হয়ে যাবে, ফলে পায়েস অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এর মধ্যে কাউনের চালটাও ফুটে গেছে। আপনারা চাইলে এভাবে তুলে একটু চেক করে নিতে পারেন। যদি এটা দানা দানা মনে হয় তাহলে আরও কিছুক্ষণ জাল করতে হবে। এখানে চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই এ পর্যায়ে অ্যাড করে দেব চিনি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো চিনি দিয়েছি। আপনারা স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মিষ্টির পরিমাণটা ব্যালেন্স করার জন্য এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ লবণ। এ পর্যায়ে আগে থেকে তুলে রাখা দুধের সাথে দেড় চা চামচ কাস্টার্ড পাউডার মিক্স করে নেব। এটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে পায়েসের সাথে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এটা দেওয়ার ফলে পায়েস থেকে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে আর এর স্বাদও হবে দুর্দান্ত। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আরও প্রায় দুই মিনিটের মতো এটা জাল করে নেব। দুই মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে গেছে। আর নামানোর ঠিক আগ মুহূর্তে এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। সামান্য পরিমাণ পানি দিয়ে এটা মিক্স করে নিচ্ছি, এতে পায়েসের সাথে মেশানো খুব সহজ হবে। তবে আপনারা এভাবে গুঁড়া দুধ মেশাতে না চাইলে সরাসরি পায়েসের মধ্যে দিয়ে দিতে পারেন। এভাবে দিলেও খেতে অনেক ভালো লাগবে।
আর শেষের দিকে এই গুঁড়া দুধ অ্যাড করলে পায়েসের টেস্টটা অনেক ভালো আসে। আমার পায়েস রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নেব। আমার রেসিপিটি ফলো করে আপনারাও খুব সহজে এমন টেস্টি ডেলিশিয়াস কাউনের চালের পায়েস তৈরি করতে পারবেন। তাই আর দেরি না করে আজই এটা বাসায় ট্রাই করুন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে এটা শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।